Tarapith এর সবচেয়ে বড় উৎসব কৌশিকী অমাবস্যা। ২রা সেপ্টেম্বর সোমবার ভোর ৫টা ৫-এ শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ ৩রা সেপ্টেম্বর সকাল ৬টা ২৯ পর্যন্ত। ভোর ৪টের সময় মা তারাকে স্নান করানো হয়, আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজ রাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে, সেই জন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এই দিন সন্ধ্যা আরতির সময় মাকে স্বর্ণালঙ্কার দিয়ে সাজানো হবে রাজবেশে।
আজকে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। Tarapith হলো তন্ত্রপীঠ। তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, ভোগ তন্ত্রমতে হচ্ছে। আজ Tarapith এ একটা বিশেষ দিন, কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন, এই জন্য Tarapith আজকে প্রসিদ্ধ। আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে, বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে, তারা শ্মশানে সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন। Tarapith সিদ্ধপীঠ, এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয়। মন্দির থেকে আমাদের সব রকম আয়োজন করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য, যাতে সকলেই পুজো দিতে পারে, সেই মতো আমরা সব ব্যবস্থা নিয়েছি এবং পুলিশ প্রশাসনও ব্যবস্থা নিয়েছে। ভোরবেলায় আমরা 4টের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। মানে 5টা 5-এ অমাবস্যা লেগেছে, আগামীকাল সন্ধ্যা 6টা 29 পর্যন্ত, সকাল 6টা 29 পর্যন্ত অমাবস্যা থাকবে। এই সময়ের মধ্যে সমস্ত তীর্থযাত্রী যাতে পুজো দিতে পারে আমরা সারা রাত মন্দির খোলা রাখছি।
এছাড়াও আজ দুপুরের অন্নভোগে মা তারাকে নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্ন, দুরকমের ভাজা, শোল মাছ ভাজা, নানান রকমের তরকারি। এছাড়াও থাকবে মাছ, বলির পাঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি। এর পাশাপাশি সন্ধেবেলায় নিবেদন করা হবে লুচি, সুজি, ৫ রকমের ভাজা ও নানা রকমের মিষ্টান্ন মুরগি। আর রাত্রে ভোগ দেওয়া হবে খিচুড়ি, মাছ ভাজা আর বলি হলে সেই বলির পাঠার মাংস। কৌশিকী অমাবস্যা উপলক্ষে গোটা মন্দির চত্বর সাজানো হয় লাইট এবং ফুলের মালা দিয়ে। এর পাশাপাশি নিরাপত্তার জন্য ১,০০০ পুলিশ কর্মী, ৩০০ অফিসার এবং ১৭০০ সিভিক ভলেন্টিয়ার Tarapith এ মোতায়েন রয়েছে কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে। ১০টি ওয়াচ টাওয়ার রয়েছে, রয়েছে ৩৭টি ব্লক গেট।
রয়েছে 21টি police assistant booth, anti crime patrol team রয়েছে 13টি, 200টি সিসিটিভির মাধ্যমে চলছে নজরদারি। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রয়েছে ডুবুরি। Tarapith মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি। কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে তারাপীঠে বহু ভক্ত সমাগম হয়েছে এই সময়ে।
Audio Jungle. Audio Jungle.